আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা আজকে আলোচনা করব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মানবিক এবং বিভাগ পরিবর্তন যে ইউনিট আছে বি এবং হলো ডি ইউনিট, এই বি এবং ডি ইউনিটের বাংলা ফাইনাল সাজেশন নিয়ে। এই সাজেশন থেকে তোমরা মিনিমাম 25 থেকে 26 মার্ক কমন পাবা। তোমাদের বাংলা কোশ্চেন আসবে কত? 30 মার্কে। সো সাজেশনটা থেকে তোমরা কমন পাবা, তো অবশ্যই তোমাদের লাস্ট পর্যন্ত দেখতে হবে ক্লাসটা। আমি যা যা বলবো তোমরা যদি ওইগুলো ফলো করো এবং ওই কথাগুলো ফলো করে ওই পড়াগুলো যদি কমপ্লিট করে তোমরা পরীক্ষার হলে যেতে পারো এবং সুন্দর করে সেই প্রশ্নগুলো দাগিয়ে আসতে পারো, ইনশাআল্লাহ তোমরা সর্বোচ্চ মার্ক কমন পাবা। তো আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই। তো আজকের ক্লাসে আমরা তিনটা ক্যাটাগরিতে প্রশ্নগুলো সিলেক্ট করেছি, অর্থাৎ কোনগুলো আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ ভাইটাল যেগুলো, আমাদের যে প্রশ্নগুলো যেই টপিকগুলো থেকে এই মানে প্রতি বছর প্রশ্ন আসে সেগুলো আমরা ফার্স্ট ক্যাটাগরিতে অর্থাৎ 3 স্টার দিয়ে রাখছি। তারপর হলো ইম্পর্টেন্ট, মানে কোনগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট, মানে মোস্ট না, মোস্টের পরে, তো সেগুলো আমরা 2 স্টার দিয়ে রাখছি। আর পরবর্তীতে আমরা যে রাখছি যে লেস ইম্পর্টেন্ট, কোনগুলো আমাদের না পড়লেও চলবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য, ঠিক আছে, এগুলো রাখছি আমরা 1 স্টার। তাহলে মোস্ট ইম্পর্টেন্ট গুলো রাখছি আমরা কি ভাইয়া 3 স্টার দিয়ে, আর ইম্পর্টেন্ট গুলো 2 স্টার, আর লেস ইম্পর্টেন্ট 1 স্টার। তো তোমাদের একটা জিনিস বলে দিই, সেটা হলো তোমরা এই যে লেস ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে এই টপিকগুলো তোমরা স্কিপ করলেও পারো। আমি মনে করি তোমরা এগুলো স্কিপ করলে তোমাদের অন্য ভালোভাবে প্রিপারেশন নাও, ওই যে মোস্ট ইম্পর্টেন্ট এবং ইম্পর্টেন্ট এই টপিকগুলোর প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে আরো এগিয়ে থাকবা। অর্থাৎ তোমরা যে লেস ইম্পর্টেন্ট টপিকগুলো বলে দেবো এই টপিকগুলো তোমরা অ্যাডমিশন টেস্টে বাদ দিতে পারো, বুঝতে পারছো? বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি এবং হলো ডি ইউনিটের জন্য। তাহলে আমরা মূল যে বিষয়টার জন্য আমরা অপেক্ষা করতেছি সেখানে চলে যাই, আসি। দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই যে গদ্যাংশ, গদ্যাংশ বলতে আমরা যে আমাদের বাংলা প্রথম পত্র যে বই আছে সেই বইতে আমাদের যে গল্পগুলো আছে সেই গল্পগুলোকে বোঝাচ্ছি, ঠিক আছে। এই গদ্যাংশ আমাদের বাংলা প্রথম পত্র থেকে সুন্দরভাবে পড়ে নেব। এগুলো আমি 3 স্টার দিচ্ছি, মানে প্রতি বছর এখান থেকে 4 থেকে 5টা প্রশ্ন চলে আসে। পদ্যাংশ এখান থেকে 3 থেকে 4টা প্রশ্ন আসে, তাহলে দুইটা কিন্তু 3 স্টার। তারপর সহপাঠ এখান থেকে একটা দুইটা তিনটা গড়ে এভাবে আসতে, যেমন দেখা যাচ্ছে এভাবে আসে, যেমন বি ইউনিটে একটা আসছে, ডি ইউনিটে দুইটা আসছে, বা আবার বি ইউনিটে দুইটা আসছে, ডি ইউনিটে একটা আসছে। অর্থাৎ এই যে বাংলা অংশটা, এই যে বাংলা, শুধু বাংলা প্রথম পত্র যে বইটা আমাদের আছে, এই বাংলা প্রথম পত্র থেকে আমাদের 10 থেকে 12টা প্রশ্ন চলে আসে। কথা বুঝতে পারছো? তাহলে বাংলা প্রথম পত্র চিন্তা করো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি এবং ডি ইউনিটের জন্য কতটা ইম্পর্টেন্ট, কথা বুঝছো? তাহলে শর্ট সিলেবাসটা সুন্দর করে কভার করে নিও ভালো করে। এবার আসি আমরা কবি পরিচিতি এবং সাহিত্যকর্ম। এই কবি পরিচিতি এবং সাহিত্যকর্ম এখান থেকে প্রতি বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 5 থেকে 7টা প্রশ্ন চলে আসে। তাহলে এই যে কবি পরিচিতি এবং সাহিত্যকর্ম এই চ্যাপ্টার কতটা ইম্পর্টেন্ট আর কি বলার বাকি রাখে না। তাহলে সুন্দরভাবে পড়তে হবে। কোথা থেকে পড়বা? তোমরা যে বাংলা প্রস্তুতি নেওয়ার জন্য যে একটা বই কিনেছো সেই বইটা হয়তোবা তোমরা অভিযাত্রী কিনছো, নয়তো তোমরা কিংবদন্তি কিনছো, যেটাই কিনছো ওখানে তোমরা অনেকগুলো দেখবে কবি পরিচিতি এবং সাহিত্যকর্ম পেয়ে গেছো। ওখানে বিগত সালের প্রশ্নগুলো সুন্দর করে পড়বা, তারপর নতুন করে বিষয়গুলো পড়বা। তাহলে দেখো এই চারটা অংশ থেকে কিন্তু আমরা মোটামুটি প্রায় 16 থেকে 17 মার্ক কমন পেয়ে যাচ্ছি। কি থেকে ভাইয়া? জাস্ট এই চারটা অংশ থেকে, গদ্যাংশ, পদ্যাংশ, সহপাঠ আর কবি পরিচিতি, সাহিত্য কর্ম। এই সহপাঠটা তোমরা কিভাবে পড়বা? সহপাঠটা তোমরা এখন কিন্তু আমাদের মূল যে নাটক বা মূল যে উপন্যাস এগুলো এতগুলো পড়ার সময় নেই, তবে যারা আমার পেড বেসে আছে তাদেরকে আমি কিন্তু বলে দিচ্ছি সহপাঠের কোন কোন অংশগুলো পড়তে হবে, এগুলো আমি কিন্তু ধরেই দিচ্ছি। কারণ একটা গল্প মুখস্থ রাখা বা একটা উপন্যাস মুখস্থ রাখা, একটা নাটক মুখস্থ রাখা আমাদের জন্য সহজ, মানে সহজসাধ্য বিষয় না বা মুখস্থ রাখা সম্ভব না, আর এই সময় তো মুখস্থ করা সম্ভবই না। এবার আসি আমরা উচ্চারণ নিয়ে। উচ্চারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য 2 স্টারে, মানে শুধু ইম্পর্টেন্ট রাখছি, মোস্ট ইম্পর্টেন্ট না। দেখা যাচ্ছে ধরো একটা বি ইউনিটে আসছে, আবার ডি ইউনিটে আসে নাই, আবার 2-3 বছর গ্যাপ, এইটা এইভাবে আসছে প্রশ্নটা। তবে বানান, এই বানানটা কিন্তু ভাইয়া মোস্ট ইম্পর্টেন্ট। এই বানান অংশ থেকে প্রতি বছরই প্রশ্ন আসে। পদ প্রকরণ গত বছর ডি ইউনিটে 2টা প্রশ্ন আসছিল, বাট একটা জিনিস মাথায় রাখবো, এর আগে প্রায় 7-8 বছর প্রশ্ন আসে নাই পদ প্রকরণ থেকে। তো পদ প্রকরণটা তোমরা চাইলে যদি কারো কাছে কঠিন মনে হয় স্কিপ করতে পারো, তবে যদি যেহেতু তোমরা অন্যান্য ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবা, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো, জাহাঙ্গীরনগর বলো বা অন্যান্য জিএসটি তে দেবা, তাহলে পদ প্রকরণ অবশ্যই পড়া লাগবে। ওখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পদ প্রকরণ থেকে প্রশ্ন আসে, রাজশাহী বিশ্ববিদ্যালয় উচ্চারণ থেকে প্রশ্ন আসে, তাহলে যেহেতু পড়া থাকে তাহলে ওখানে পড়ে নিও একটু, ঠিক আছে? এটা আমি ইম্পর্টেন্ট রাখছি। তাহলে এইখানে তোমার টোটাল টপিক গেল কয়টা ভাইয়া? 7টা টপিক গেল। এখানে তোমাদের বলছিলাম কয়টা, যে 18টা টপিক পড়তে হবে। টোটাল 18টা টপিক থেকে আমাদের মিনিমাম তোমরা প্রশ্ন কাউন্ট পাবো কত? 25 থেকে 26টা। দেখাও। এবার আসি আমরা উপসর্গ। এই উপসর্গ থেকে প্রশ্ন আসে, এটা আমরা 2 স্টার রাখছি। সমাস থেকে মাস্ট পড়তে হবে, সমাস 3 স্টার। বাক্য প্রকরণ এটাও আমরা 2 স্টার রাখছি ইম্পর্টেন্টে। তাহলে আমাদের মূল যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়বো সেগুলো কি ভাইয়া? এই যে ইম্পর্টেন্ট এবং হলো মানে মোস্ট ইম্পর্টেন্ট, আর একটা হলো ইম্পর্টেন্ট। তো এই বিষয়গুলো একটু দেখবো। তাহলে সমাস উপসর্গ, এটা তোমরা উপসর্গ যেগুলো 3 স্টার এগুলো আগে শেষ করবা, কথা বুঝছো? এবার আসি এই যে টপিকগুলো আছে, বাংলা ভাষার উদ্ভব, বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয়, এগুলো ভাইয়া পরীক্ষা আসে নাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এগুলো বাদ দিয়ে দেবা, ঠিক আছে, স্কিপ করবা। ধ্বনি ও বর্ণ, নত্য সত্য বিধান, এই নত্য সত্য বিধান আমি টপিক ধরি না এটাকে যেহেতু আমরা বানান শিখবো, দেখো তোমরা এখানে কিন্তু বানান যদি আমরা শিখতে চাই তাহলে বানান শেখার ক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই নত্য এবং সত্যবিধান শিখতে হচ্ছে, তাই না? তাহলে এই ক্ষেত্রে তোমরা এই বানান, এই নত্য সত্য বিধানকে আমি মনে ওই বানানের ভিতরে নিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে আপাতত মানে আলাদা করে ওকে 2 স্টার দিয়ে রাখছি, কারণ এটা আমার শিখতে হচ্ছে। আর ধ্বনি ও বর্ণ প্রকরণ, এটা কিন্তু তোমার পরীক্ষা প্রশ্ন আসে, যেমন ধ্বনি ও বর্ণ কোনগুলা, মাত্রাবৃত্ত পূর্ণমাত্রা বর্ণ কয়টা, এই যে বিষয়গুলো আছে, অর্ধমাত্রা, মাত্রা ছাড়া বা মাত্রাহীন, এই টাইপের যে, তারপর হলো ধ্বনির ধ্বনির ভাষার ক্ষুদ্রতম একক কি, শব্দের ক্ষুদ্রতম, এই যে বিষয়গুলো আছে, এই যে মুখস্থ অংশ, বা তোমার বর্গের তালব্য বর্ণ কোনগুলা, তারপর কণ্ঠনালী বর্ণ কোনগুলা, উষ্ঠ বর্ণ কোনগুলা, তা মূর্ধ বর্ণ কোনগুলা, এই বিষয়গুলো তোমার কিন্তু এই ধ্বনি ও বর্ণের ভিতরে আছে, মুখস্থ অংশের ভিতরে, এগুলো সুন্দর করে পড়ে নেবা। ঘোষ ধ্বনি, অঘোষ ধ্বনি, মহাপ্রাণ, অল্পপ্রাণ, এগুলো সুন্দর করে পড়বা। এখান থেকে প্রশ্ন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আসে।
এবার আসি সন্ধি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সন্ধি খুবই ইম্পর্টেন্ট, এগুলো পড়বা। আর এই যে পুরুষবাচক, স্ত্রীবাচক শব্দ, দ্বিরুক্তি শব্দ, সংখ্যাবাচক শব্দ, এগুলো টোটালি বাদ দেবা, একটাও পড়ার দরকার নেই। পদাশ্রিত নির্দেশক 2 স্টার। এই যে তোমাদেরকে আমি বাদ দিতে বলতেছি ভাইয়া, এগুলো কিন্তু প্রশ্ন অ্যানালাইসিস করেই বলতেছি। তোমাদের এই সাজেশন থেকে যদি তোমরা, আমি বলছি কি তোমাদের যদি সর্বোচ্চ কমন না পাও তাহলে আমি তোমাদেরকে বলছি এটুকু যে পড়ানো ছেড়ে দেবো, তাহলে এগুলো ভালো করে পড়বো, এগুলো তো অনলাইনে থাকবে, জাস্ট এগুলো ফোকাস করে পড়াশোনা শুরু করতে হবে। পদাশ্রিত নির্দেশক, পদাশ্রিত নির্দেশক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য 2 স্টার দিয়ে রাখছি আমি, ঠিক আছে। এবার আসি তোমাদের বাকি অংশ দেখার আগে আমি তোমাদের একটা অ্যানাউন্স দিয়ে দিই। আমার এখন যদি তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য ইউনিভার্সিটি যদি তোমাদের টার্গেট থাকে, সব ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সব বিশ্ববিদ্যালয়, তোমাদের একটা 40 Days Challenge একটা কোর্স চালু হচ্ছে এখন। তোমরা এই কোর্সে ভর্তি হলে 1990 টাকাতে ভর্তি হতে পারবা, এই কোর্সে ভর্তি হতে পারবা। এবং এই কোর্সের সব থেকে বিশেষত্ব হলো তোমাদের আমাদের যে কোর্সে, এই কোর্সে তোমার কোনো ফেসবুক লাইভ না, তোমার ইউটিউব লাইভ না, জাস্ট এখানে ক্লাস হয় কিন্তু গুগল মিটে, যেখানে তুমি সরাসরি প্রশ্ন করতে পারবা। ইভেন ক্লাস করার আগে তোমার যদি মনে হয় যে একটা আমি ফ্রি ক্লাস করে দেখতে চাই, সেটাও দেখার মানে সুযোগ আছে। এখানে তুমি ক্লাসে ভর্তি হওয়ার আগে তুমি অবশ্যই ফ্রি ক্লাস করার সুযোগ পাবা। একটা ফ্রি ক্লাস করে দেখে তোমার যদি মনে হয় যে ক্লাসগুলো তোমার জন্য বোধগম্য, ক্লাসগুলো তোমার জন্য ইফেক্টিভ, তাহলে তুমি আমাদের এই কোর্সে ভর্তি হবা। কোর্স ফি মাত্র 1990 টাকা। আর যদি কোর্সে ভর্তি হও তাহলে এই বা ক্লাস ফ্রি ক্লাস করতে চাও এই নাম্বারে যোগাযোগ করবা। এবার আসি প্রকৃতি প্রত্যয়ের কথা। প্রকৃতি প্রত্যয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য 2 স্টার রাখছি। তবে একটা জিনিস বলি তোমাদেরকে, প্রকৃতি প্রত্যয় এবং কারক, কারক কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য একবারে লেস ইম্পর্টেন্ট, মানে বাদ দিতে পারো, জ্যোতি বিরাম চিহ্ন। এই প্রকৃতি প্রত্যয় যদি কারো কাছে কঠিন মনে হয়ে যায়, মানে যে আমি পারি না, তাহলে ভাইয়া অল ইউনিভার্সিটির জন্যই বলতেছি প্রকৃতি প্রত্যয়টা বাদ দাও। একটা জিনিস মাথায় রাখবা যে কোনো বিষয়, সেটা হলো তুমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবা, একটা জিনিস মাথায় রাখবা এইটা, যে যে ছেলেটা ফার্স্ট হয় সেও কিন্তু তোমার 100 out of 100 marks পায় না, মানে 100 মার্কের ভিতরে সে 100 মার্ক পেয়ে ফার্স্ট হয়েছে, এমন রেকর্ড কিন্তু বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের রেকর্ড নাই। তার মানে কি, সেই ছেলেটা ফার্স্টে হয় 80 পায়, নয়তো 78 পায়, নয়তো 81 82, 80 প্লাস মাইনাস থাকে, তাই না? তার মানে কিন্তু যে ছেলেটা ফার্স্ট হয় সেও কিন্তু 100 প্লাস মার্ক, মানে 100-তে 100 পায় না। তার মানে তোমারও 100 তো দরকার নেই। তুমি এই যে ছোট ছোট বিষয় স্যাক্রিফাইস করতে হবে, যেটা পারো না ওটা বাদ দাও। মানে এই যে প্রকৃতি প্রত্যয় ধরো তুমি চেষ্টা করতেছো বাট মাথায় ঢুকতেছে না, বাদ দাও, ঠিক আছে? এটাতে বাদ দিয়ে অন্য একটা টপিককে আবার সময় দাও। অর্থাৎ তুমি 80% সাজেশন করবা একটা, মানে সাজেশন করবা একটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য বা রাবির জন্য, যেটা বলো তুমি সাজেশন করবা 80%, ওই 80% সাজেশন মানে 80% মার্ক পাওয়ার জন্য সাজেশন করবা, ওই 80% সাজেশনের তুমি 100% প্রিপারেশন নেবা। কথা বুঝছো? কখনোই 100% সাজেশনের 100% প্রিপারেশন নিতে যাবা না। সাজেশন করবা 80% মার্ক কিভাবে পেতে পারি, ওই সাজেশনটা করা কমপ্লিট হওয়ার পরে তারপর তুমি ওই সাজেশনের 100% প্রিপারেশন নেবা। এবার সেই শব্দ শ্রেণী, এটা 2 স্টার রাখছি, কারক বিভক্তি, জ্যোতিষ চিহ্ন এগুলো বাদ, একবারে বাদ। ছন্দ অলঙ্কার তুমি চাইলে এটাও বাদ দিতে পারো, তবে এটা থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা প্রশ্ন আসে মাঝে মাঝে চলে আসে, যেমন বি ইউনিট আসছে একটা, আবার বি ইউনিট আসে না, আবার ডি ইউনিট, মানে এক বছর গ্যাপ গ্যাপ দিয়ে আসে, বা প্রতি বছর আবার দেখা যায় একটা চলে আসে, ঠিক আছে? কঠিন না, সহজে আছে। তারপরে যে অভিধান, প্রকৃতি, প্রয়োগ অপ্রয়োগ এগুলো বাদ দিয়ে দেবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য। পারিভাষিক শব্দ থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মাস্ট পড়তে হবে, এটা ভালো করে পড়তে হবে। বাগধারা এবং এই 3 স্টার দিয়ে রাখছি, মানে এই দুইটা থেকে মিনিমাম তুমি 3 থেকে 4টা প্রশ্ন পাবা, ঠিক আছে? এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এই তিনটা টপিক থেকে তুমি 2 থেকে 3টে প্রশ্ন পাবা।
তো এই হলো বিষয়, এই সাজেশন দিচ্ছি। এই সাজেশন থেকে তোমাদের বলছি কি ভাইয়া 30 মার্কের ভিতরে তোমরা মিনিমাম 25 থেকে 27 বা 26 মার্ক ইজিলি কমন পাবা। ক্লিয়ার? তো আবারও তোমাদেরকে আনন্দ দিচ্ছি, তোমাদের আর যাদের ইংরেজি সাজেশন চাও বা সাধারণ জ্ঞানের সাজেশন চাও, অন্য ইউনিভার্সিটির সাজেশন যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা ফ্রি ক্লাস করতে চাও কোর্সে ভর্তি হওয়ার আগে অবশ্যই অবশ্যই এই নাম্বার যোগাযোগ করবা। আর আমার ক্লাসগুলো কিন্তু ভাইয়া গুগল মিট হয়, যেখানে তুমি সরাসরি প্রশ্ন করতে পারবা, তোমার এখানে কোনো ঝামেলা নাই যে তোমার লাইভে ক্লাস করতেছে ফেসবুক লাইভে বা ওই রকমের তোমার যে কমেন্ট করতে হচ্ছে, কোনো ঝামেলা নাই। ক্লাসগুলো হবে তোমার সম্পূর্ণ গুগল মিটে, গুগল মিটে তুমি ডিরেক্ট প্রশ্ন করতে পারবা এবং ক্লাস হবে তোমার কিন্তু ডিজিটাল ওয়ার্ল্ড। তো এইখানে তুমি প্রশ্ন করার সুযোগ পাচ্ছ, সবকিছু অফলাইনের মতো পাচ্ছ। তো আর কিছু বলার নাই, জাস্ট এইটুকুই। এখানে কিন্তু তুমি এক্সাম ব্যাচও পাচ্ছ, সবচেয়ে বড় আকর্ষণীয় বিষয়, ক্লাসও পাচ্ছ, এক্সাম ব্যাচও পাচ্ছ। এক্সামের জন্য আলাদা ভর্তি হতে হবে না। এবং এই কোর্সে ভর্তি হলে তুমি অল ইউনিভার্সিটির কোর্সে ভর্তি নিয়ে দেবে, অর্থাৎ তুমি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দাও তোমার কিন্তু এটা সম্পূর্ণ তোমার কোর্স। ওই ধরো তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছ, রাবিতে দেবা, জাবিতে দেবা, সব বিশ্ববিদ্যালয়ের জন্য সাজেশন সহ সব বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার আলাদা আলাদা যা যা প্রয়োজন সবকিছু এই কোর্সের মাধ্যমে প্রোভাইড করা হবে। যদি ভর্তি হতে চাও অবশ্যই অবশ্যই দ্রুত ভর্তি হতে হবে, কারণ আমার এই কোর্সে 50 জনের উপরে আমি কিন্তু নিব না, কারণ আমার স্টুডেন্ট আমি 50 জনের উপরে নেই না, কারণ আমি 100 জন স্টুডেন্ট বা 1000 জন স্টুডেন্ট নিয়ে ওই ফেসবুক লাইভের টিচার না। আমি গুগল মিটে ক্লাস নেবো 50 জনকে, 50 জনকে আমি 100% এফোর্ট দেবো, ওরা ওদের জায়গা থেকে বেস্টটা দেবে, ইনশাআল্লাহ 50 জনের বেস্ট রেজাল্টটা তারা আমাকে দেবে। ওকে, ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।